হিয়া ভরা দণ্ডবত বন্ধুগুলা সগাকে Rajbongshi chumki's kitchen তোমরাগুলা সগাকে স্বাগত। আবার আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমরাগুলার নগদ শেয়ার করিম কচি ভুট্টার বড়ার রেসিপি। কচি ভুট্টার বড়ার রেসিপি বানানোর জন্য নিসুং এটি মুই কচি ভুট্টা, ভুট্টাগুলো কিন্তু সাদাই আছে, খুব বেশি একটা হলুদ হয় নাই। ভুট্টাগুলো কেমন করিয়া কাটিয়া নিসুং, ছলিয়া নিসুং আর দণ্ডটা বাদ দিয়া দিছুং। খুব ভালো মতন ধুইয়া পেস্ট করে নিছুং, অর্থাৎ মুই শিলনোড়াত বাটিয়া নিছুং। আর বাটনাটা কিন্তু একদম দেখা দেখা করে বাটিছুং, একদম মিহি না হয়। এলা মুই এটি কিছু উপকরণ অ্যাড করে দিম। দিয়ে দিবা হচ্ছুং এটি বেসন, সামান্য পরিমাণে বেসন দিলুম। দিয়ে দিবা হচ্ছুং একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিবা হচ্ছুং এটি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি দিয়ে দিবা হচ্ছুং, আর দিয়ে দিলুম স্বাদ মতো লবণ, দিয়ে দিবা হচ্ছুং অল্পখানা হলদির গুঁড়া, আর দিয়ে দিবা হচ্ছুং অল্পখানা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা তবে সামান্য পরিমাণে দিছুং। খুব ভালো মতন করিয়া মাখিয়ে নিম ব্যাটারটা আঠালো করিয়া বড়ার ব্যাটারটা। তো এই নাখান করিয়া মাখিয়ে নিছুং, দেখিতে পাবাছেন যেন বড়াটা খুব ভালো মতন করে দেওয়া যায়। এই নাখান করে আঠালো করে মাখিয়ে নিছুং। এদিকে কড়াই বসে দিছুং, কড়াই দিয়ে দিছুং আগে থাকিয়া সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম করিয়া নিছুং প্রথমে। আর সর্ষের তেলটা হালকা গরম হয়ে আসিলে একে একে মুই বড়াগুলো দিয়া দিম। তবে বড়াটা তোমরা খালি এমনিও ভুট্টা দিয়েও করির পারেন, তবে মুই এটি বেসন মিশল দিছুং। তবে তোমরা চাইলে এমনি ভুট্টা দিয়েও করির পান, তাতে কিন্তু বেশ ভাল লাগে খাবার। আর ভুট্টাটা কিন্তু কচি থাকা লাগবে, কচি ভুট্টা দিয়ে কিন্তু ভাল হয়। আর যদি পুরাট হয়ে যায় তাহলে কিন্তু বড়াটা অত বেশি ভালো হবে না, আর স্বাদটাও লাগিবার না হয়। তো একে একে বড়াগুলো সবগুলো বড়াই মুই দিয়ে দিছুং, দেখিতে পাবা আছেন। এটি কিন্তু চৌকার আছে মুই কিন্তু লোতে রাখছুং, লোতে রাখিয়ে কিন্তু বড়াগুলা ভাজিয়ে নেওয়া হবে। লোতে রাখিয়ে যে কোনো ভাজার ক্ষেত্রে কিন্তু চৌকার আঁচ লোতে রাখা খাবে। প্রথমে তেলটা গরম করিয়া তারপর লো আঁচে কিন্তু ভাজি নেওয়া হবে যে কোনো ভাজাভাজির ক্ষেত্রে। তো চৌকার আঁচ লোতে রাখিয়া উলট পালট করে দিয়ে ভাজিয়া নিম, অনবরত অবশ্য ঘাটিয়ে নম, এতে করে বড়াগুলো সমান দিক দিয়ে ভাজা হবে। তো হালকা করে কালারটা চেঞ্জ হয়েছে, তবে আরও না ভাজিয়ে নিম, অর্থাৎ আরও মুসমুসা করিয়ে নিম। তো অনবরত ঘাটিয়ে নয়া কিন্তু লো আঁচে ভাজিয়ে নিবা নাকছুং। আর দেখিলে পাবো হচ্ছেন কালারটা কিন্তু একদমই বাদামি হয়ে গেছে। এলা কিন্তু মোর কিন্তু বড়ালা হয়ে যাচ্ছে। ভুট্টার বড়ার কিন্তু কালার এমনই হয়, একদম লাল আর বাদামি কালার হয়ে আসে। তো বড়াগুলো মোর যেহেতু হয়ে গেছে, তো একটা ঝুড়ির সাহায্যে মুই কিন্তু নামিয়ে নিবা রাখছুং ছাঁকনির সাহায্যে। ছাঁকনির সাহায্যে তেলগুলো ছাঁকি ছাঁকিয়ে বড়াগুলো সবগুলো বড়াই মুই নামিয়ে নিম। ভুট্টার বড়াগুলো কিন্তু অনেক মুসমুসা হয়ে থাকে, দেখিবারে যেমন তার স্বাদও কিন্তু অপূর্ব, খুবই ভাল লাগে খাবার। তো মুই খুব সহজে তোমরাগুলোর নগদ শেয়ার করলাম ভুট্টার বড়ার রেসিপি, একদম ঘরোয়াভাবে বাড়িতে থাকা যেগুলো উপকরণ আছে ওগুলো দিয়ে। তো আশা করো আজকের রেসিপিটা তোমরাগুলো ভাল লাগিল। ভাল লাগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন হয়ে থাকলে। তো আসিম পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকিবেন, ভালো থাকিবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য তোমরাগুলো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।